পাতা খাইয়ে দাও, পাতা খাইয়ে দাও, পাতা খাওয়াও। এই না, এটা পাতা খাওয়াও, এটা খাওয়াও, এই যে এটা খাওয়াও না, খাও। বলো খা, বলো খা সোনা খা। তোমাকে শুনছে না তোমার কথা। সামনে আসো, সামনে আসো, তাহলে শুনবে। এদিকে আসো, তোকে পাতা খাওয়াবে তো। ছাগল খা, আমি ধরেছি। আর তুমি হাত বাড়াও, হাত বাড়াও, তাহলেও আসবে। হাত বাড়াও, আস্তে আস্তে আস্তে। এদিকে আসে, এই যা। পূজা দাও, পূজা দাও, একটু পূজা দাও। অলোলো, ওই যে উলুলো দিচ্ছ। শরীরটা একটু ভালো লাগছে? শরীরটা একটু ভালো লাগছে? ও বাবা, ও বাবা, জ্বর কমেছে? জ্বর কমেছে? কি করছো? আমি একটু ঝাড়ু দেই। হ্যাঁ, অলো দিচ্ছ, আমি ঝাড়ু দেই। দাও, আমি ঝাড়ু দেই, দাও, দাও আমার হাতে দাও, আমি ঝাড়ু দিই। হ্যাঁ, তুমি ছাগলটাকে পিটায় দাও। এদিকে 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 বের করে দাও, এই দরজা দিয়ে। দরজা, দাঁড়া তো রে, দাঁড়া তো রে, ঝাড় দিয়ে ফেলি। যাক যাক যাক, কই যাচ্ছ তুমি? আয় বাবার সাথে যাবি তো, আয়। করে গেল। কি আনবে? কি খাবা? কি খাবা? কি খাবা? কি দিব তো, দিচ্ছি তো। বাবাকে টাটা করে দে, বাবাকে টাটা করে দাও। হ্যাঁ।
জীবনটা।